পনেরো টাকা মাল কিনবে চল্লিশ টাকা বিক্রি করবে এটা বাই কালার আছে তিরিশটা তিরিশটা কালা তিরিশটা কালার সবচেয়ে আকর্ষণীয় পাঁচ টাকার অফার পাঁচ টাকা জন নাইট ডেস বড়দের ও অল ওভার প্রিন্ট ঠিক আছে এটা অনলি সত্তর টাকা মাত্র সত্তর অনলি খুবই আনকমন কাপ্তান কাপ্তান হ্যাঁ আচ্ছা এগুলো কত করে রাখবেন আমরা এমনি কি রইছি ভাই বাংলাদেশ ও আচ্ছা আচ্ছা স্বাধীন করছি এই কাপ্তানের জন্য ও এগুনো বাচ্চাদের জন্য সবই আনকমন হবে আমাদের রং পাল্টায়ে কাপড়ের রং আমরা পাল্টায়ে দিতেছি এই সাত রং দেখেন রংতে পাইকারি কেন আমরা এই মুহূর্তে বুলতা गावশিয়া থেকে বাচ্চাদের হুশিয়ারি আইটেম দেখানোর চেষ্টা করব মাহিম এন্ড ফাইম হুশিয়ারি গার্মেন্টস থেকে কেমন আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে কামাল ভাই আছে

সবচেয়ে আকর্ষণীয় পাঁচ টাকার অফার পাঁচ টাকার পাঁচ টাকার বল প্যান্টগুলো সবচেয়ে আনকমন আচ্ছা বারোটার মধ্যে বারোটা চলবে বারোটার মধ্যে বারোটা বিক্রি করবে একটু বাদ হবে না বাদ হবে বারোটার মধ্যে বারোটা ইয়া হবে আচ্ছা মাত্র পাঁচ টাকা হ্যাঁ অনলি পাঁচ টাকায় শুধু এই দিন অনার গল অবিরত মাল হবে আচ্ছা এক এক কালার হবে আচ্ছা মালের কালারে শেষ হবে না শেষ হবে না হ্যাঁ যত মাল চাই খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে এটা খুচরা বিশ টাকা খুচরা বিক্রি করতে পারবে বিশ টাকা পিস অর্ধেক লাভ ডাবল লাভ ডাবল দ্বিগুণ দ্বিগুণ হবে রাইট পাঁচ টাকায় বিশ টাকা বিক্রি আচ্ছা ওকে ভাই তারপরে কোনটা দেখো বুঝছেন এরপর আপনি আসেন এই দেন আচ্ছা বাচ্চাদের মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য আচ্ছা প্যান্ট এটা প্যান্ট গুলো খুবই আনকমন বিশ কোসের মধ্যে বিশ কোস ফেব্রিক আচ্ছা অনলি বিশ কোসের মধ্যে প্রিন্টেড

যে কোনো জায়গায় ফুডে বিক্রি করবে আচ্ছা এক টাকা এক টাকা ব্যবসা করবে এই ব্যবসাটা খুবই লাভজনক এটা পনেরো টাকা মাল কিনবে চল্লিশ টাকা বিক্রি করবে পনেরো টাকায় মাল কিনবে চল্লিশ টাকা বিক্রি করবে আচ্ছা আচ্ছা আর আপনার বিরাজের জন্য আচ্ছা সবাইকে স্ক্রিনের দেওয়া নাম্বারে বলে দেবেন মাইন এন্ড ফাইম ক্লোথ স্টোরে হুশিয়ারি গার্মেন্টস এ কেউ প্রতারিত হবে না যেই রেট হবে যেই রেট হবে ওই রেটে ওই মালই পাবে ওকে ভাই ধন্যবাদ ভাই ঠিক আছে ভাই ঠিক আছে ওকে ওটা বলে দিতে পারবেন এরপর আপনি যে কোনো আপনি বল পেন এটা আছে 13 টাকা পিস মাত্র 13 টাকা অনলি 13 টাকা পিস আচ্ছা ওকে এই বিলাই পেন আছে আচ্ছা এটাও 13 টাকা পিস ওকে হ্যাঁ এই চান পেন আছে 20 টাকা পিস মাত্র 20 টাকা হ্যাঁ আদারওয়াইজ যে কোনো মাল যে কোনো আইটেমের গুড়া মাল যদি ফুডের মাল নিতে চায় আচ্ছা তারপর স্টোরের মাল নিতে চাইলে স্টোরের মাল নিতে পারবে তারপর চায়না ফেভিক্সের স্কুল ড্রেস তারপর বড় ট্রাউজার স্পোর্টস এর কালেকশন ছিল ছিল ভাই আমরা দেখি আপনার সব আইটেমের মাল আছে আমাদের এ টু জেড মাল আছে যে কোনো এদিন চায়না আছে চায়না

সেট সেট মাল আচ্ছা ওকে আমরা দেখি ওই মাল সেট গুলো সেট খুবই আনকমন হবে ও আচ্ছা ভাই রং গ্যারান্টি দিচ্ছেন ডাইরেক্ট গ্যারান্টি ডাইরেক্ট ডাইরেক্ট গ্যারান্টি আচ্ছা কোন 19 20 হবে আমার মাল আমাকে দিয়ে টাকা কালার কত আছে ভাই কালার আছে বহুত এবং মালের কোয়ালিটি গেটআপ আলাদা হবে আচ্ছা হ্যাঁ খুবই আনকমন গেটআপ হবে আনকমন ডিজাইন কিন্তু এবং এটা কিন্তু সেট সেট এটা সেট আচ্ছা এই দেখেন এর সাথে কি থাকবে ভাই এটার লগে পায়জামা থাকবে ও আচ্ছা নাইট ড্রেস নাইট ড্রেস আচ্ছা খুবই সুন্দর যে কোন সাইজের ফ্রি সাইজ ভাই একদম ফ্রি সাইজ যে কোন সাইজের কত রাখবেন এগুলো একটু বলে দেন এটি যদি নিতে হয় আপনার বিউটিজদের জন্য আচ্ছা 240 টাকা ধরা যাবে মাত্র 240 টাকা এগুলো তো ওয়ান এসে

নাইট ডিসে হিসাবে ব্যবহার করে এমএনএম এর কিছু হবে ভাই না স্টিচড হবে জি ভাইয়া এটি ফুল স্টিচ আচ্ছা অনলি জি ओरिजिनल চাইনিজ স্টিচের মধ্যে মে এগুলো কত রাখবেন অনলি 100 টাকা 100 টাকা অনলি 100 টাকা কালার অনেক কালার অনেক কালার সামনে আছে আর পিছনে আছে আচ্ছা আমাদের স্টক আছে মাল সমস্যা নাই যে কোন কালার নিতে পারবে যে কোন এই দেন ছয় সাইজের যেকেনজি গুলো ছয় সাইজের এই ছয় সাইজের মালগুলো দেখেন এই ছয় সাইজের

আমার এই দেন প্যান্ট আইটেম দামি প্যান্ট যদি নিতে হয় দামি প্যান্ট নিতে পারবে ভাই ভাই দামি প্যান্টের মধ্যে ভালো কোয়ালিটি অনেকে তো সবাই তো ভাইয়া আর কম দামি মাল বিক্রি করে না রাইট অনেকে ভালো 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 মানের মাল বিক্রি করতে চায় হ্যাঁ রাইট এর মধ্যে যারা ভালো মানের মাল বিক্রি করতে চায় আচ্ছা মানসম্মত মাল যদি নিতে হয় রাইট তাহলে মেসার্স মাহিন দেখি আয়শা দেখবে আমাদের প্যান্ট যদি ভালো লাগে তাহলে নিয়ে যাবে কালার গ্যারান্টি ভাই হ্যাঁ ডাইরেক্ট গ্যারান্টি কতটা ডিজাইন ছয়টা করে কালার হবে আচ্ছা হ্যাঁ একটা পেটিতে ছয়টা করে কালার হবে এমন

এরপর এই বাচ্চা গ্রুপে যেহেতু ঢুকছেন আচ্ছা হ্যাঁ টপস গুলো দেখেন টপস গুলো অবশ্যই হ্যাঁ এটি হলো অনেক পঞ্চাশ কত বছর

কিছুই হবে না আচ্ছা এই অরিজিনাল ফেব্রিক্স ও আচ্ছা এরপরে পুতির কাজ করা হয় আচ্ছা এগুলো কত রাখবেন ভাই দুইটা করে ডিজাইন অনলি 550 50 অনলি 55 অনলি 55 আচ্ছা ওকে আপনার বিয়াজদের জন্য আজকে দামাক্কা অফার দামাক্কা অফার দামাক্কা অফার ওকে ভাই আজকে অনেক অনেক কোয়ালিটির মাল দিব আচ্ছা এই দেখেন অনলি 55 55 টাকা এটা এইটাও 55 55 টাকা শুধু দেখেন আপনার বিয়াজদের জন্য সব কোয়ালিটির মাল দেখলেন আচ্ছা আচ্ছা এরপর আপনারা এই দেখতে পারেন ও আচ্ছা বাচ্চাদের আনকমন একটা জিনিস নাইট ড্রেস নাইট ড্রেস আচ্ছা এমনে জামা ব্যবহার করার জন্য যে কোনো বাচ্চাদের জন্য খুবই আনকমন হবে আচ্ছা ওকে ভাই কত রাখবেন এগুলো অনলি 160 160 অনলি 160 এই সেট সেটটা কালার হবে এই দেন দেখেন তারপর একটা কালো দেখছেন আচ্ছা এই একটা দেখেন লাল রেড কালারের মধ্যে খুবই আনকমন প্রতিটা মালে কলি থাকবে কলি থাকবে নিচে কলি দেওয়া থাকবে আচ্ছা ওকে এবং এই দেন প্রজাপতির কাজের উপরে আবার পিস্টন করা হবে ও আচ্ছা পুতি বসানো আছে প্রতিটা মালে পাথর সেটিং পাথর সেটিং সম্পূর্ণ পাথর সেটিং আচ্ছা ওকে ভাই তারপরে এরপর এই দেন বড় চায়না ও আচ্ছা খুবই আনকমন আচ্ছা সেই শুনুন দেখেন

কালারগুলো দেখেন এটা একদম সেই জোজ হ্যাঁ সেই একটা মাল সেই সুন্দর কিন্তু খুব আনকমন হবে আনকমন জিনিস হ্যাঁ এডি চায়নার মধ্যে আপনার ভিউয়ারদের জন্য দেখেন এক্স এক কোয়ালিটি হবে আচ্ছা এই দেন দেখেন ভাই বাচ্চাদের নিমা টেপ নিমা খুব আনকমন আচ্ছা একটা মাল কালার কতটা আছে ভাই ভাই কালার আছে প্রতিটা পেডিতে ছয় পিস করে কালার আচ্ছা

খুবই আনকমন একটা মাল হবে কত রাখবেন বুকে ইলাস্টিক ইলাস্টিক বুকে ইলাস্টিক কত রাখবেন ভাই এটা অনলি 130 130 টাকা অনলি 130 আচ্ছা ওকে ভাই তারপরে কোনটা দেখো খুবই আনকমন এই দেন দেখেন ওয়াশ ওয়াশ আচ্ছা ওয়াশের জামাটা খুবই সেই একটা জুস মাল খুবই আনকমন একটা কত আছে ভাই এটার মধ্যে ভাই প্রতিটার মধ্যে তিনটা করে কালার হবে তিনটা করে কালার হবে ছয় পিসে তিনটা করে কালার আচ্ছা এমন তিনটা করে কালার হবে লেমন আচ্ছা তারপর কত রাখবেন এটা হইলো আপনার ওকে প্রিয় দর্শক আরো অনেক কিন্তু কালেকশন ছিল অনেক বাচ্চাদের এরপর এই দেখেন একটা মাল আচ্ছা আপনার ক্যাপ্টোয়ালি ক্যাপ্টোয়ালি আচ্ছা এগুলো কি কালার হয় হ্যাঁ এদের মধ্যে কালার আছে কালার হবে না প্রতিটা কালার হবে রং কোস ডাইরেক্ট গ্যারান্টি হবে এই দেন মাল সম্পূর্ণ কালার হবে ও আচ্ছা হ্যাঁ খুবই আনকমন এটা পাচ্ছেন ভাই এটা হলো অনলি 65 টাকা অনলি 65 65 টাকা অনলি দামাক অফার দামাক অফারে দামাক অফার আপনার ভিউয়ারদের জন্য আচ্ছা কামাল ভাই আমরা অনেক অনেকkinds কালেকশন দেখেছি আর অনেক কালেকশন ছিল বহু বহু কালেকশন আছে আমার দোকানে আসলে আচ্ছা চিরা যাবে এমন কোন ইয়া দেখি না আমি এটা কি অল আইটেম

আচ্ছা কেমন বলবে আমরা ভিডিও শেষ মধ্যে চলে আসলাম প্রিয় দর্শক আর অনেক কিছু কালেকশন ছিল আর দেখতে গেলে প্রায় এক ঘন্টা লেগে যাবে যারা আসলে কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন